শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন, আমরা গৌরমতি আম বাগান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, এই যে দেখেন আপনার আমের অবস্থা। আম আলহামদুলিল্লাহ, এর ফলনও আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। ফলন মানে মোটামুটি সন্তোষজনক আম ধরছে, প্রচুর পরিমাণ আম ধরছে আলহামদুলিল্লাহ। দেখেন প্যাকেট করা হয়ে গেছে। এটা হলো গৌরমতি আম বাগান। আপনাদের ভিডিও দেখাতে পারিনি। দেখেন এই যে অবস্থা, আমগুলো সব মাটিতে পড়ে গেছে। এখানে এখানে
এখানে দেখেন,
ঢোকা দেওয়া হয়নি।
প্যাকেটটা ছিঁড়েও গেছে অবশ্য।
এটা হলো আশ্বিন আম।
আমটা আসছে না।
আরিফিন আসছে, আরিফিন আমরা বাগান পরিদর্শন করতে আসছি, রাকিবুল আসছে।
দাঁড়ানো।
এই যে দেখেন সবাই আমরা আসছি বাগান পরিদর্শনে। তো এই অবস্থা। তো আম ধরছে ভালো, আলহামদুলিল্লাহ, ভালোই আম ধরছে। কিন্তু সমস্যাটা হলো আমের ভারে সব গাছ নিয়ে পড়ছে। তো এখানে ফের আবার ইয়া করা হচ্ছে, ঠিক করা হচ্ছে, আপনার আবার লোক লাগিয়ে দিয়ে। তো ঠিক মতন কাজ হচ্ছে না। তো যাই হোক, কাল থেকে ফের আবার বেশি করে লোক লাগাবো ইনশাল্লাহ, দিয়ে ঠিকঠাক করে নেবো। তো এই হলো অবস্থা। কিছু কিছু গাছ এখানে আশিনা হয়ে গেছে। এটা হলো গৌরমতি গাছ, গাছের উপর এখানে দেখেন ইয়া হয়ে গেছে। এখানে আপনার এই যে কেলাকুচের গাছ ফুটে গেছে। সব দিকে আম আর আম প্যাকেট। দেখেন প্রচুর পরিমাণ প্যাকেট আছে। তো যাই হোক, এই দেখেন, হ্যাঁ রূপালী বাগানে যাবো আমরা। এটার পরে আমরা আমাদের রূপালী বাগানটা পরিদর্শন করব। তো এই হলো অবস্থা।
কি অবস্থা?
গাছগুলোর ডালগুলো কিন্তু অনেক শাখা প্রশাখা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। এই হলো ঝামেলা। এই দেখেন আমগুলো সব মাটিতে পড়ে গেছে। এই যে এই তো অবস্থা, মাটিতে পড়ে যাওয়ার কারণে প্যাকেট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে,
প্যাকেট নষ্ট হলে
নষ্ট হয়ে যাওয়া আমও নষ্ট হয়ে যেতে পারে। এই যদি ঘুরে দেখায়, প্রতিটা গাছে কিন্তু একই অবস্থা, একই রকম আম ধরে আছে।
আর ঝুলেও গেছে প্যাকেট।
হ্যাঁ, তো যাই হোক, বেশি কিছু বলবো না। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে একটু দেখাই আপনাদের। এই দেখেন,
ও আমরা চলে গেল।
এই হলো অবস্থা। তো ঠিক আছে, চলুন আমরা একটু ঘুরে দেখি। এই যে দেখেন, এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন, এই যে এই পাশটাও দেখাই, এই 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 পাশে দেখেন, এই যে দেখেন, এই যে পাশে দেখেন, আমাদের শ্রেণী পড়ে গেছে। যাই হোক, এই হলো অবস্থা। আম আবার প্যাকেট করা হয়নি এখনো। এই যে পরের আম এটা। ঘাস হয়ে গেছে প্রচুর পরিমাণ। তো ঠিক আছে, ভালো থাকেন। চলো।